আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সকাল সকাল সবাইকে জানাচ্ছি কুঞ্জলতা ফুলের শুভেচ্ছা। আমার এই কুঞ্জলতা গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন থেকে দুই একটা করে ফুল ফোটা শুরু হয়েছে। তো আজকে একটা ফুল ফুটেছে দেখে তো খুবই আনন্দ লাগছে, বাট গোড়ার দিকটা একদম মরে যাচ্ছে, পাতাগুলো শুকিয়ে আসছে আর উপরের দিকে অনেক হেলদি আছে। তো আশা করি গাছটা টিকে থাকবে। আমি নতুন বাসায় শিফট হওয়ার পরে আমি গাছের এই গাছের টবটা একটু চেঞ্জ করে দিব, তাহলে গাছটা আরও ভালো হবে। তো সে পর্যন্ত আর যাওয়া পর্যন্ত যেন গাছটা ভালো থাকে আর কি। তারপরে চলে এসেছে আরশ, এখন নাস্তা খাবে, মানে ও ফ্রেঞ্চ ফ্রাই খাবে। হ্যাঁ, তারপরে ওর জন্য ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম, ফ্রেঞ্চ ফ্রাই করে ওকে দিয়েছি। আর এদিকে একটা টেবিল ছিল আমাদের, মানে এটা একটা বাসায় আমি ফার্স্ট যখন বাসায় উঠেছিলাম ওই বাসায় কোনো তাক ছিল না। তো আরশের বাবা এটা বানিয়ে এনেছিল, বাট এটাতে কোনো বার্নিশ ছিল না। তো আমি টব রং করার জন্য যে রংটা কিনেছিলাম দেখি যে একটু রং পড়েই আছে, তো ভাবলাম যে এটা করে ফেলি। আর অলরেডি এখন আমরা চলে এসেছি, দাওয়াত খেতে চলে এসেছি। আজকে প্রতিবেশীর বাসায় দাওয়াত ছিল, তো ভাবি দাওয়াত করেছে দুপুরবেলা। তো সকাল ধরেই ঘরের বিভিন্ন কাজ করছিলাম, তো এরপর দুপুরে খাওয়ার জন্য চলে এসেছি। আরশও এসে গেছে, দেখতেই পাচ্ছেন। আরশকে আগেই খাইয়ে দিয়েছি, বাসায় খাবার পাঠিয়ে দিয়েছিল ভাবি। তারপর আমি ওকে খাইয়ে দিয়ে আমরা গোসল করে রেডি হয়ে তারপরে আসলাম। এই যে এখন খেতে বসবো, তো এই যে খাওয়া শুরু করছি। তো খাবার অনেক মজা হয়েছে, তো খেয়েছি আর কি। আর ভাবি ইনভাইট করেছে, আমরা চলে যাব দেখে। তো এখন এই যে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। তো আজকের খাবারটা অনেক মজা হয়েছে, কারণ ভাবি এর সব কিছু নিজে হাতে রান্না করেছে, তো খাবারটা খুবই মজা হয়েছে। এরপর সন্ধ্যার সময় আবার নাস্তা করার জন্য ডেকেছিল, তো সন্ধ্যার চা নাস্তাটাও খেয়ে এসেছি। নাস্তার আইটেমও অনেক কিছু ছিল, সবই খুব মজা ছিল। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।